হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার সারাটা দিন কিভাবে কাটে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
প্রথমেই আমি উঠে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এই কাজটা প্রত্যেকদিন প্রিয়াঙ্কা দিয়েই করে, কিন্তু আজকেও বাড়ি ছিল না।
তারপর এদিকে দেখো কি কাণ্ড, দুধটা উতলে পুরো পড়ে গেছে। এতক্ষণ আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ততক্ষণে কিন্তু উতলায়নি। যেই আমি ওখান থেকে চলে এসেছি সেই দেখে উতলে পড়ে একদম সব নোংরা হয়ে গেছে। এটাই সবসময় আমার সঙ্গে হয়। তারপর এদিকে সকালবেলা যা যা করি আর কি, ডেলি মোছামুছির কাজ, সেটা আমার প্রত্যেক দিন করতেই হয়, সেটা আমি করি, তো আজকেও তার আর ব্যতিক্রম নেই। তারপর কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। এদিকে দেখো ম্যাডাম ওর পাপার সঙ্গে আবার চলে এসেছে। মানে আমি যখন কাজগুলো করছিলাম ওকে ওর পাপা নিয়ে গেছিলো, সেই ফাঁকে আমি কাজগুলো করে নিয়েছি। এখন উনি বাড়িতে চলে এসেছেন। তো চলো এবার আমরা ব্রেকফাস্ট করব, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কি খাচ্ছ? চকলেট খাচ্ছ সকালবেলা? হ্যাঁ, মিমি কই? হ্যাঁ, চকলেট কে কিনে দিয়েছে? পাপা।
তারপর এই যে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, তো ভাবলাম কি বানানো যায় ঝটপট করে। তাই এই দেখো ফাঁকিবাজি ব্রেকফাস্ট আমি লাকচা বানিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। তো চলো এখন আমরা এটা খাবো। তারপর এদিকে দেখো ম্যাডাম খুব দুষ্টুমি করছিল। আজকে তোর মেমি বাড়িতে নেই, মানে ওর বেশিরভাগ দুষ্টুমির মেমি সহ্য করে, তো আজকে ও নেই, তো আমাকে তো একদম জ্বালিয়ে জ্বালিয়ে খাবে, আমি সেটা বুঝতেই পারছিলাম। তো এখন উনি চকলেট খাচ্ছে আর সারা মুখে লাগাচ্ছে, দেখো ওর অবস্থা শুধু একটু। তারপর ওকে আবার ওর পাপার কাছে দিয়ে আমি এই যে ঘর মুছতে চলে এসেছি। কালকে ইনু একদম হিসু করে করে সব ভিজিয়েছে, তাই দেখো আমার বেডশিট মেডশিট কিচ্ছু পাতা নেই, আমি পরে এগুলো পাতবো। আপাতত ঘরটা মুছে নিই।
কি?
তো এখন চলে এসেছি ওকে গোসল করাতে। তো তারপর এই যে গোসল টোসল করে ম্যাডাম একদম ঘুমিয়ে পড়েছে। এখন আমি এই ফাঁকে রান্না বান্নাগুলো করে নেবো। তো রাজা নিয়ে এসেছিলো আজকে চিকেন, ও বলেছিল চিকেনে আলু দিয়ে করো, বেশি জায়গায় করতে হবে না। তো আমি ভাবলাম চিকেনে আলু দিয়ে না করে আলাদা আলাদা রান্না করি। তো অলমোস্ট আমার রান্না বান্নাগুলো প্রায় হয়ে এসছে, এদিকে চিকেনটাও হয়ে এসছে, আর এই যে আলুর দমটাও প্রায় হয়ে গেছে। তারপর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর খেয়ে নিয়েছিলাম আমার একটা ওষুধ। তারপর খেয়ে নিয়েছি একটু শসা আর শাকালু। তো এদিকে দেখলাম একটা ইনুর পার্সেল এসছে, তো চলো দেখাই পার্সেলটাতে কী আছে। এই যে ছিল ইনুর টুথপেস্ট আর টুথব্রাশ। তারপর এদিকে রান্না বান্নার পর জানোই তো প্রচুর বাসন কোসন হয়, সেগুলোই আমি ধুয়ে নিচ্ছিলাম। আবার কিচেনটা আমাকে ক্লিন করতে হবে, কারণ রান্না করার পরও কিচেনটা একটু নোংরা হয়ে যায়। সারাদিনে যতবার আমি কিচেন ক্লিন করি ততবার যদি আমি ফেসটা ক্লিন করতাম কিছু তো একটা গ্লো আসতোই। তো যাই হোক, এখন আমি গোসল টোসল করে চলে এসেছি আমার এই পচা ফেসটাকেও একটু পরিচর্যা করতে। তো প্রথমে আমি একটা টোনার ইউজ করে নিয়েছিলাম, তারপর এই যে সিম্পলের একটা ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছিলাম। মানে সারাদিন তো সময় পাই না, এই গোসল করার পরে একটু যা হোক মাখামাখি হয়, না হয় সকালে না হয় রাতে।
তো তারপর আমি একটু সানস্ক্রিনও অ্যাপ্লাই করে নিচ্ছিলাম ইনুকে নিয়ে যদি বাইরে বেরোতে হয়, কারণ ও তো বাড়ি থাকা বান্দা না, আজকে প্রিয়াঙ্কা দি নেই যেহেতু আমাকে নিয়েই বেরোতে হবে। তো এই যে তারপর একটু ভেজলিন ইউজ করে নিলাম, যেহেতু আমার ডট অ্যান্ড কির ফেভারিট লিপ বামটা শেষ, তো এখন ভেজলিনই ভরসা। তো তারপর এই যে চুল টুলগুলো মুছে নিচ্ছিলাম। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে। তারপর এদিকে দেখো ম্যাডাম হাত পা ছেড়ে দিয়ে ঘুমাচ্ছে, তো এই সুযোগটা মিস করা যাবে না একদম, এই সুযোগে আমাদের খেয়ে নিতে হবে।
তো তারপর এই যে আমরা ইনু যেখানে ঘুমাচ্ছিল তার নিচেই খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তারপর দেখো এদিকে ম্যাডাম ঘুম থেকে উঠে কি মিষ্টি একটা স্মাইল করে দিল। ও যখনই ঘুম থেকে ওঠে না তখনই মানে ওর সামনে গেলে ও এই যে একদম একটা মিষ্টি স্মাইল করে দেয়। ঘুম থেকে উঠে ম্যাডামের মুডটাই থাকে আলাদা। তারপর ম্যাডামকে একটু খাইয়ে দাইয়ে একটু শুলাম। তো দেখো শুয়েও শান্তি নেই, বাইরে দেখি এত ঝড় শুরু হয়ে গেছে আর দু এক ফোঁটা বৃষ্টিও হচ্ছিল, তাই জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপর আর কি এরকম ওয়েদার আমি তো একদম শুতেই পারবো না ঘরের মধ্যে, মানে এরকম ওয়েদার হলে আমাকে আর ধরে রাখতে পারবে না কেউ। আমি ওই জন্য একটু বাইরে চলে এসেছি হাওয়া খেতে। ইনুকে নিয়ে গেছিলো পাশের বাড়ির এক দিদি, তো ওই জন্য আমি একটু এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম আর এই ওয়েদারটা ফিল করছিলাম। তারপর আমি ওয়েদারটা আরও এনজয় করার জন্য চলে এসেছিলাম একটু ছাদে। তো দেখো ছাদে এসে দেখলাম বৃষ্টি হচ্ছে, তাই আর কি নিচে চলে আসলাম। তারপর দেখলাম বেডশিটটা আমার পাতা হয়নি, তো বেডশিটটাও পেতে নিলাম। তো তারপর এই যে ইনোর কিছু ড্রেস ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। তারপর এদিকে বিকাল হতে না হতে আমেনা সোহানা ওরা চলে এসেছিলো আমাদের বাড়িতে। যেহেতু প্রিয়াঙ্কা দি বাড়ি নেই, তো আজকে ওদেরকে দেখে ম্যাডামের তো খুব মজা, তো ওরা আসলেও খুব খুশি হয়ে যায়। তো দেখো এখন খুশিতে দিশাহারা হয়ে ও ভেবে পাচ্ছে না যে ও কী করবে, সারাক্ষণ দুষ্টুমি করে। তো চলো তোমাদেরকে একটু দেখাই ও ঠিক কী কী করে। তারপর এদিকে ওর মিমি বাড়ি চলে এসেছিলো।
আসবে না,
পালাচ্ছে, এতক্ষণ ডান্স করছিল।
আসবে না। আরে আমি আবার চলে যাচ্ছি, আমি আবার চলে যাবো। শিগগিরই আছো? ঠিকই কি হয়েছে? আমাকে মিস করছে।
তারপর ম্যাডাম মিমির কাছে আদর খেয়ে এখন চলে যাচ্ছে মিমির সঙ্গে ঘুরতে।
এখন আমি চলে এসেছি চা করতে। আজটা ওয়েদার চা খাওয়ার মতোই ওয়েদার, আর চার সঙ্গে আছে টা, মানে বেগুনি আছে আর চপ আছে। তো চলো আমরা এখন এগুলো খেয়ে নিই। তারপর দেখো এখানে আমেনা আম মাখিয়ে নিয়ে এসেছিলো, তো সেটা খেয়ে প্রিয়াঙ্কাদির রিয়াকশানটা দেখো শুধু। তারপর দেখো এখানে দিদা পাঠিয়েছিল প্রিয়াঙ্কাদির কাছে এগুলো। তো এখানে চালের রুটি ছিল আর চিকেন ছিল। বৃষ্টি হওয়ার পর দেখো বন্ধুরা আকাশটা কত সুন্দর লাগছে আর চাঁদটাও কত সুন্দর লাগছে। আমরা একটু রাত্রে একটু বেরিয়েছিলাম, মানে চারিদিকে কারেন্ট ছিল না, শুনশান ছিল, তো বললাম চলো একটু বেরোই। এরা দেখো রাস্তায় একদম বসে পড়েছে, যদিও আমাদের বাড়িতে কারেন্ট ছিল, আসলে আমরা একটু ঘুরতেই বেরিয়েছিলাম। তো এইভাবে সারাদিন কিভাবে কেটে যায় আমি বুঝতে পারি না। তো এখন আমি বাড়ি চলে এসেছি, বিছানা রেডি, ইনুকে নিয়ে শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, টাটা।